তুমি কি খুব চাপের মধ্যে আছো? জীবন মানেই একটা চাপ। ছোটবেলায় বাপরে বাপ, খেলাধুলার কি চাপ, আরেকটু বড় হলে স্কুলে যাওয়ার চাপ, যাদের সকালে স্কুল তাদের সকালে ওঠার চাপ, যাদের বেলায় স্কুল তাদের এসেই মাত্র পড়তে বসার চাপ, আর বড় হলে যে কি চাপ সে তো তুমি বুঝতেই পারছো। তাই জীবনের প্রতিটা ক্ষেত্রে চাপ থাকবেই, এটাই স্বাভাবিক। জীবন তোমাকে চাপ দেবেই, কারণ সে দেখতে চায় তুমি কয়লা হয়ে ভেঙে পড়ো নাকি সেই চাপ সহ্য করে হীরে হয়ে বেরিয়ে আসো। তোমরা কি জানো এই চাপটা আসলে কোনো শাস্তি নয়, এটা একটা পরীক্ষা মাত্র। সহজ পথে চললে আমাদের ভেতরের শক্তিটা কখনো কি বেরিয়ে আসে? কখনোই বেরিয়ে আসে না। দায়িত্ব যখন বাড়ে, ব্যর্থতা সামনে এসে দাঁড়ায়, সেই মুহূর্তে জীবন তোমাকে প্রশ্ন করে, কি তুমি দাঁড়িয়ে থাকবে নাকি এবার পালিয়ে যাবে? চাপের নিচেই মানুষের আসল রূপ তৈরি হয় বন্ধু। কয়লা আর হীরের যাত্রাটা এক জায়গা থেকে শুরু হলেও পার্থক্যটা হয়ে দাঁড়ায় সহ্য করার ক্ষমতায়। কয়লা চাপ সহ্য না করতে পেরে ভেঙে পড়ে, আর হীরে সেই চাপকে নিজের শক্তিতে রূপান্তরিত করে। ঠিক তেমনই তোমার কষ্ট, দুশ্চিন্তা, অপমান তোমাকে শেষ করার জন্য নয়, তোমাকে নতুন করে গড়ে তোলার জন্য। এগুলো তোমাকে শক্ত, অভিজ্ঞ আর দামি করে তুলতে সাহায্য করে বন্ধু। মিলিয়ে দেখো প্রতিটা ক্ষেত্রে কথাগুলো সত্যি কিনা। জীবনের পথে হাঁটতে গেলে একাকিত্ব আসবে, সন্দেহও আসবে, আসবে নিজের ওপরে বিশ্বাস হারানোর মুহূর্ত। কিন্তু সেখানেই থেমে গেলে তুমি শুধু একটা গল্প হয়ে থেকে যাবে বন্ধু। কাজেই থেমে থাকলে চলবে না। আর যদি লেগে পড়ে থাকো, প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ে তোলো, তাহলে একদিন এই চাপই তোমার শক্তি হয়ে দাঁড়াবে, হবে তোমার পরিচয়। অন্যদের থেকে আলাদা হবে তুমি সেখানেই। অন্য মানুষ পেছনের গল্পটা জানবে না, তারা বলবে না তুমি কত কষ্ট পেয়েছো, তারা শুধু বলবে, তুমি কত বদলে গিয়েছো, আগে তুমি অল্পেতেই ভেঙে পড়তে, আর এখন কঠিন পরিস্থিতি তুমি হাসি মুখে সামলে নাও। অন্যদের কাছে পজিটিভ একটা উদাহরণ হয়ে দাঁড়াবে এই তুমি। তাই চাপকে ভয় পেও না বন্ধু। জীবন যখন তোমাকে বেশি চাপ দিচ্ছে, তখন বুঝে নিও সে তোমাকে ভাঙতে আসেনি, বরঞ্চ তৈরি করে নিতে চায় তোমার আগামীতে চলার পথগুলোর জন্য, যাতে শত কঠিন পরিস্থিতি এলেও তুমি ভেঙে না পড়ো। সিদ্ধান্তটা তোমার হাতে। চাপের মুখে ভেঙে পড়বে নাকি সময়ের সাথে সাথে নিজেকে তৈরি করে হীরের মতো উজ্জ্বল হয়ে উঠবে? বলো বন্ধু, তোমার মতামত।